পিএসসি পদ উপ-সহকারী কৃষি কর্মকর্তা, সময় 1 ঘন্টা, পূর্ণমান 100, পরীক্ষা 11 জুলাই 2025। বাংলা সাহিত্য। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প নয়? অযান্ত্রিক। নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? হুমায়ুন কবির। এ ভরা ভাদর মহাভাদর শূন্য মন্দির মোর কে লিখেছেন? বিদ্যাপতি। মাইকেল মধুসূদন দত্তের নাটক কোনটি? শর্মিষ্ঠা। আসছে ফাল্গুন আমরা কিন্তু দ্বিগুণ হব কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? আরেক ফাল্গুন। চর্যাপদ রচনার উদ্দেশ্য কী ছিল? ধর্মচর্চা। পশু পাখির চরিত্র অবলম্বনে সৃষ্ট কাহিনীকে কি বলে? উপকথা। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটি কার? রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ কোনটি? পদ্মগোখরা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি চরণ দুটির রচয়িতাকে? মদনমোহন তর্কালঙ্কার। বাংলা ব্যাকরণ। বক্তব্যের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? বদ যোগ তব্য। বদমেজাজি শব্দের বদ কোন ধরনের উপসর্গ? ফার্সি। নিচের কোনটি নিত্য সমাস? দেশান্তর। আনারস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? পর্তুগিজ। সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? উগ্র। গণ্যমান্য কোন সমাস? কর্মধারয় সমাস। সর্বজন এর বিশেষণ কোনটি? সর্বজনীন। প্রদোষ শব্দের অর্থ কী? সন্ধ্যা। নিষ্প্রভ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? নিবিসর্গযোগ প্রভ। কোন বাক্যটি শুদ্ধ? সূর্য পূর্ব দিকে উদিত হয়। বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশের শাসন বিভাগ নিয়ন্ত্রিত হয় কোনটি দ্বারা? জাতীয় সংসদ। স্বাধীনতার পর প্রথম ডাকটিকিটে কোন ছবি ছিল? কেন্দ্রীয় শহীদ মিনার। বর্ধমান হাউস এর বর্তমান নাম কি? বাংলা একাডেমি। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? তিস্তা ব্যারেজ প্রকল্প। বাংলাদেশ কোন দেশ থেকে সবচেয়ে বেশি পণ্য আমদানি করে? চীন। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? Supreme court. Wangala উৎসব কোন নৃগোষ্ঠী পালন করে? গারো। বাংলাদেশ প্রথমে যে আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? কমনওয়েলথ। আন্তর্জাতিক বিষয়াবলী। গণতন্ত্র সর্বপ্রথম পরিচালিত হয় কোথায়? গ্রিসে। WRI কি? প্রকৃতি এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের আন্তর্জাতিক গোষ্ঠী। কোন অধিকার ছাড়া মানুষ পূর্ণভাবে বিকশিত হতে পারে না? মানবাধিকার। রাষ্ট্রের কোন উপাদানকে মস্তিষ্ক বলা হয়? সরকার।
এলাম, দেখলাম, জয় করলাম কথাটি কে বলেছেন? Julius Caesar. বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থা ফাও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? রোম। চোনবুরি শহরটি কোন দেশে অবস্থিত? থাইল্যান্ড। টিমোর লিস্ট কোন দেশ থেকে স্বাধীনতা লাভ করেছে? ইন্দোনেশিয়া। শান্তিতে নোবেল পুরস্কার প্রত্যাখ্যানকারী একমাত্র ব্যক্তিকে? লি ডাক থো। বিজ্ঞান। গ্রিনহাউস কি? গাছের চারাকে তীব্র রোদ ও ঠান্ডা এমনকি অতিরিক্ত বাতাসের হাত থেকে বাঁচানোর ব্যবস্থা। নিম্নের কোন টার্মটি দ্বারা শুধুমাত্র ফল বিজ্ঞানকে বোঝায়? পোমোলজি। এপিকালচার বলতে কি বোঝায়? মৌমাছি পালন। অম্ল মাটিতে কি প্রয়োগ করিলে মাটির অম্লত্ব দূর হয়? চুন। মোটরযানের গতি নির্ণায়ক যন্ত্র কোনটি? ওডোমিটার। কম্পিউটার। ইন্টারনেটে কেনাকাটার পদ্ধতির নাম কি? E commerce. Chat GPT এর পূর্ণরূপ কি? Generative pre trained transformer. LED এর পূর্ণরূপ কোনটি? Light emitting diode. VPN এর পূর্ণরূপ কি? Virtual private network. English. What are you annoyed dash with? Find out the correct spelling. Questionnaire, QUESTIONNAIRE, questionnaire. My uncle and benefactor dash come, has. I am late dash I ain't. As you will see from my CV dash I am currently working as a waiter, attested. The expert were looking for the clues to determine dash the fire started. How? We often hear her dash at concert, singing. Antonym of the word belittle is glorify. Belittle অর্থ মর্যাদাহানি করা, খর্ব করা, মূল্যমান হ্রাস করা। ডাল অর্থ নিষ্প্রভ, অনুজ্জ্বল, স্থূলবুদ্ধি, নির্বোধ। গ্লোরিফাই অর্থ বীরকে সম্মান ও যশ গৌরব দান করা, উপাসনা করা। ইউজলেস অর্থ অকাজের, মূল্যহীন, অর্থহীন, অকেজো। ওর্থলেস অর্থ অকাজের, মূল্যহীন, অর্থহীন। She spoke dash a calm voice, in. The verb of number is number. Over the moon means over excitement.
Change the word brevity into adjective. Brief. Find out the word which is in plural form. Syllabi. Never do anything that is not compatible dash public safety. With. Synonym of the word adversity is calamity. Adversity অর্থ দুর্ভাগ্য, নিদারুণ দুর্দশা, দৈব দুর্বিপাক। প্রসপারিটি অর্থ সমৃদ্ধি, শ্রীবৃদ্ধি, সৌভাগ্য, সাফল্য। ক্লামিটি অর্থ দুর্দৈব, বিপর্যয়, চরম দুর্দশা। অ্যাডভান্সমেন্ট অর্থ পদোন্নতি, উন্নতি, উন্নতি বিধান। অ্যাডিশন অর্থ যোগ, সংকলন। At last she dash down. Stepped. Last week I dash that book you wanted in a bookshop. Came across. If anybody wants to talk to me, tell dash to call back later. Them. My boss was good enough to dash my mistake. Overlook. উদ্যোক্তা শব্দের ইংরেজি কোনটি? Entrepreneur. There are in dash prison for theft. No article. বিষয়ভিত্তিক প্রশ্ন। দোআঁশ মাটিতে বালি, পলি ও কর্দম কণার অনুপাত কত? 40:40:20। প্রশিক্ষণে মূলত নিম্নের কোন বিষয়টি গুরুত্ব দেওয়া হয়? দক্ষতার উন্নয়ন। গোলালু কোন পুষ্টি উপাদানের ঘাটতির জন্য স্পর্শকাতর? ব্রণ। গমের কোন জাতটি ব্লাস্ট প্রতিরোধী? বারি গম 33। নিম্নের কোনটি গ্রীষ্মকালীন ফুল? জিনিয়া। প্রত্যায়িত ধান বীজ উৎপাদনে আইসোলেশন দূরত্ব কত মিটার? 3 মিটার। কোনটি উদ্ভিদের হাইপারপ্লাস্টিক লক্ষণ? স্ক্যাব। বাংলাদেশে ফসলের নিবিড়তা কত শতাংশ? 190। ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট রোগ কোন ফসলে মূলত দেখা যায়? ধান। পাটের বিছা পোকা শুক কীট বা কীড়া অবস্থায় কয়দিন থাকে? 5 থেকে 7 দিন। ভালো সাইলেজের রং কীরূপ হবে? সবুজ হলদে। কিউরিং এর উদ্দেশ্য কি? ক্ষতস্থান শুকানো। নিম্নের কোন গাছের ছাল হৃদরোগের ঔষধ হিসেবে ব্যবহৃত হয়? অর্জুন। কৃষির বর্তমান অগ্রগতিকে নিম্নের কোন বিষয়টির মাধ্যমে প্রকাশ করা হয়? চতুর্থ কৃষি বিপ্লব। ধানের জীবনকালের স্তর ও পর্যায় কয়টি? 3টি ও 10টি।
আমন ধানের জন্য হেক্টর প্রতি 18 কেজি ফসফরাস এর প্রয়োজন হলে কত কেজি টিএসপি সার ব্যবহার করতে হবে? 90 কেজি। ভেজাল টিএসপি সার চেনার উপায় কি? পানিতে মেশালে ঘোলা দ্রবণ হয়। কোনটি বেশি চর্বি সমৃদ্ধ ফল? অ্যাভোকাডো। দাপক বীজতলা তৈরি করা হয় কোন অবস্থায়? বর্ষায় পানির জন্য কোনো স্থান ডুবে গেলে। উদ্ভিদের পুষ্টির উৎস হিসাবে নিম্নের কোনটি বেশি গুরুত্বপূর্ণ? কর্দমকণা। মাটির বুনট শ্রেণী কয়টি? 12টি। কোনটি ডায়াবেটিস রাইস হিসাবে পরিচিত? ব্রি ধান 86। মৃত্তিকার গঠন প্রক্রিয়া অনুসারে মাটির স্তর কয়টি? 4টি। নিম্নের কোন ফসল রাইবোজোমের মাধ্যমে বংশবিস্তার করে? আদা। অধিক অম্ল মাটিতে বেঁচে থাকতে পারে কোন জীবাণু? ছত্রাক। জমিতে মালচিং করা হয় কেন? মাটির আর্দ্রতা সংরক্ষণের জন্য। নিম্নের কোনটি উপকারী পোকা? Ladybird beetle. প্রত্যায়িত বীজ কোন রঙের ট্যাগ দেখে চিহ্নিত করা হয়? নীল রং। ডায়াথেন M45 এর অপেক্ষমান সময় কতদিন? 7 থেকে 10 দিন। মধ্য মেঘনা নদী প্লাবিত ভূমি অঞ্চল কত নম্বর AEZ কৃষি পরিবেশ অঞ্চলের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর নেই। সঠিক উত্তর 16। মসুরের কোন জাতটি জিঙ্ক সমৃদ্ধ? বারি মসুর 8। কোন রোগনাশকের কার্যকরী উপাদান পারদ? অ্যাগ্রোসান। AWD এর পূর্ণরূপ কি? Alternate wetting and drying. Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।